নমস্কার বন্ধুরা, চিন্তন গ্রুপের পক্ষ থেকে আমি সোনালী দত্তদা। আজকে পায়ে পায়ে আমরা চলে এসেছি বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী নীরব বাবুর সঙ্গে কথা বলবো বলে কালনা শহর এরিয়া কমিটির দপ্তরে। নমস্কার নীরববাবু।
নমস্কার।
আচ্ছা, এর আগে তো আপনি বিধানসভা নির্বাচনেও প্রার্থী ছিলেন, এবার লোকসভার প্রার্থী। এটা একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আপনাকে প্রচারের কাজ চালাতে হচ্ছে বা আগামী দিনেও হবে। এই বিশাল এলাকা জুড়ে প্রচারের কাজ আপনি কিভাবে করবেন বলে ভেবেছেন, যদি আমাদের সম্পর্কে একটুখানি বলেন।
আমার দর্শক বন্ধুদের সকলকে নমস্কার জানাই এবং অভিনন্দন জানাই। জানিয়ে আমার যা পরিকল্পনা বা আমাদের পার্টির যা পরিকল্পনা সেটা নিয়েই একটু বলি। সত্যিই একটা বিস্তীর্ণ এলাকা, মানে সেই সুদূর শুরু হয়েছে কাটোয়া থেকে, শেষ হয়েছে সেই রায়নাতে, মাঝে পাঁচখানা বিধানসভা আছে। তো এটা নিয়ে পার্টির একটা সুনির্দিষ্ট পরিকল্পনাও নিয়েছে। কোন দিন আমার কী কর্মসূচি আছে সেটা হচ্ছে পার্টিই আমাকে ঠিক করে দেয়। তবে আমি আমার তরফ থেকে বলতে পারি, আমি একবারে আন্তরিকভাবে যতটুকু একবারে কাছাকাছি মানুষের যাওয়া যায় সেটা সবটাই চেষ্টা করছি। এবং আমার আশা আছে আমি অন্ততপক্ষে প্রায় প্রতিটা গ্রাম তো ছোঁবই, আরও মানুষের কাছাকাছি পৌঁছাবার চেষ্টা করবো এই বিগত আগত 2 মাসের মধ্যে। এবং এটা আমার পক্ষে খুব একটা অসুবিধা হবে বলে মনে হয় না।
আচ্ছা, আপনাকে আমি জিজ্ঞাসা করছি যে আপনি সিপিআইএম মনোনীত, মানে আচ্ছা নীরববাবু, আপনি নিজে একজন শিক্ষক, একজন শিক্ষক হিসাবে শিক্ষা আন্দোলনে আপনার ভূমিকা কি যদি একটু বলেন।
শিক্ষক আন্দোলনে আমি এই মুহূর্তে জেলা সম্পাদকের পদে আছি এবং রাজ্যের সহ সম্পাদক পদে আছি। ফলে শিক্ষক সংগঠন হিসাবে আমার ওপর দায়িত্ব প্রচুর ছিল, কিন্তু এই মুহূর্তে বলতে গেলে নেই। দেখুন, শেষ যেটা ডিএর আন্দোলন বলুন বা স্কুল খোলার দাবি নিয়ে বলুন বা হচ্ছে করোনার সময় ছাত্রছাত্রীদের পাশে থাকার যে লড়াই আন্দোলন, সেগুলো সবটাই করেছিলাম।
আচ্ছা, পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে যে ব্যাপক দুর্নীতি হয়েছে, শিক্ষাক্ষেত্রে এর কি কি প্রভাব পড়েছে বলে আপনি মনে করেন?
শিক্ষাক্ষেত্রের প্রভাব বলতে প্রথম প্রভাব যেটাই, যে অযোগ্য শিক্ষকরা স্কুলে নিয়োগ হয়েছে, ফলে ছাত্রছাত্রীদের যে মানে বা কাম্যমানে পৌঁছানো উচিত শিক্ষাক্ষেত্রে, সেই কাম্যমানে পৌঁছতে গিয়ে ওরা হচ্ছে যে ব্যাহত হচ্ছে। কারণ বেশ কিছু শিক্ষক তো ঢুকেছে এইভাবে। আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে আপনার তারা যে প্রশাসনিক বিষয়টাকেও তারা মানতে চাইছে না, ফলে এটা একটা বিরাট সমস্যা হচ্ছে শিক্ষা পরিচালনার ক্ষেত্রে।
আচ্ছা, ভোট ঘোষণার আগেই পার্টির পক্ষ থেকে আপনি প্রার্থী হিসাবে আপনাকে ঘোষণা করা হয়ে গেছে, আপনি সেই মতো প্রচারের কাজও শুরু করেছেন। এই আসন্ন লোকসভা নির্বাচনে এর মানে সাড়া কীরকম ভাব পড়ছে বলে আপনি মনে করছেন?
খুবই ভালো। এই বিগত 5 দিন ধরে প্রায় ঘুরছি। আমরা বিগত যে নির্বাচনগুলোর থেকে অনেকটাই ভালো সাড়া পাচ্ছি, মানুষের কাছে যাচ্ছি, মানুষ স্বেচ্ছায় এগিয়ে আসছে। এবং সবচেয়ে মজার কথার বিষয় হচ্ছে যে আমরা সাধারণত বামপন্থীরা ছাড়া এই যে রেড স্যালুট করা এই জিনিসটা হচ্ছে যে তারা করে না। তারা কিন্তু অনেকেই দোকানের ভেতর থেকে পর্যন্ত, ব্যবসাদাররা বিশেষ করে, কারণ ব্যবসাও তো আজকে আক্রান্ত এই দুই দলের নীতির ফলে, তারাও কিন্তু হচ্ছে যে আমাদের স্যালুট করছে।
না, আমি একটা কথা জিজ্ঞাসা করি, মানে ধরুন এই যে সন্দেশখালির ঘটনা, যেমন মানুষ মুখ খুলছে, এরকম কি আপনি দেখছেন কেউ মুখ খুলছে?
হ্যাঁ, মুখ খোলার বিষয়ে আগেই বললাম আপনাকে যে কিছু কিছু বিষয়ে মানুষ এগিয়ে আসছে, সবটা হয়তো এগিয়ে আসছে এমনটা নয়, কিছু ক্ষেত্রে অবশ্যই আমরা পেয়েছি যেটা এতদিন মানুষ মুখ খুলতো না।
আপনি প্রচারে গিয়ে ঠিক কি কি বিষয় মানুষের কাছে তুলে ধরছেন?
মানুষের সামনে তুলে ধরেছি প্রথমত হচ্ছে যে তৃণমূলের দুর্নীতি এবং বিজেপির দুর্নীতি, কারণ বিজেপির যে গভর্নমেন্ট চলছে সেই গভর্নমেন্টের যে একবারে সর্বশেষ যেটা ইলেকটোরাল বন্ড, ইলেকটোরাল বন্ড নিয়ে তো ব্যাপক দুর্নীতি হয়েছে। এবং দেখবেন কর্ণাটক সরকারের যে দুর্নীতিটা হয়েছিল সেখানে তো মানে 40% বিজেপি সরকার বলেই প্রতিষ্ঠিত হয়ে গেছিলো, মানে ব্যাপক দুর্নীতি হয়েছিল। ফলে এটা যেমন কেন্দ্রের দুর্নীতি, রাজ্যের দুর্নীতি, তার সঙ্গে সঙ্গে নারী নির্যাতনের বিষয়গুলো আছে, তারপর খাদ্য কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি ইত্যাদি সবটাই তুলে ধরেছি।
আচ্ছা, পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের অধীনে মেমারি, কালনা, কাটোয়া তিনটে পৌরসভা রয়েছে, কিন্তু এর বাইরে ব্যাপক অংশ হচ্ছে কৃষিপ্রধান এলাকা। কৃষিপ্রধান এলাকা শুধু নয়, পঞ্চায়েতভুক্ত এবং পুরোটা গ্রামীণ এলাকা। এই সময় কৃষকদের নানান রকম সমস্যা, বীজ সারের দাম বেশি, পাল্লা দিয়ে আপনার বিদ্যুতের দাম, বিদ্যুতের মাসুল বাড়ছে। এরপরেও আছে কৃষকরা তাদের ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না। এ বিষয়ে আপনার বা আপনাদের দলের বক্তব্য কী?
পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রে, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে আমাদের 4টে পৌরসভা আছে, সেটা হচ্ছে দাঁইহাট, কাটোয়া, কালনা, মেমারি, এই 4টে। তো এটা বেশিরভাগটাই কৃষিপ্রধান অঞ্চল। এখানে আমরা আমাদের যে বক্তব্য রাখার সময় বা মানুষের সঙ্গে যখন কথা বলছি তখন আমরা বারংবার বলছি যে এই ফসলের ন্যায্য যে মূল্য, স্বামীনাথন কমিশনের যে ন্যায্য মানে এমএসপি, যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস, যেটা পাওয়া কথা, যে কৃষকের যে কৃষকের যে ফসলের উৎপাদিত মূল্য তার সঙ্গে আরও অন্ততপক্ষে 50% যে অতিরিক্ত তার পাওয়া, এটা সরকারকে নিশ্চিত করতে হবে, এই বিষয়টা আমরা তুলে ধরছি। এবং কৃষক যে আত্মহত্যা করছে, যেখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার একজন মদ খেয়ে মারা গেলে মানুষকে পয়সা দিচ্ছে, অথচ একজন কৃষক মারা গেলে তাকে কোনো রকম কোনো সাহায্য করছে না, এইটা আমরা তুলে ধরছি। তারপর হচ্ছে যে এই কৃষিজাত পণ্যের যে সঠিকভাবে যাতে বিপণন হয়, এই বিপণন ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে হবে ইত্যাদি। এই বিষয়গুলোই মূলত কৃষকদের জন্য আমরা তুলে ধরছি। আর কেন্দ্র সরকারের যে নীতি, তার ফলে তার যে সারের দাম বিচ্ছিরি অবস্থায় পৌঁছেছে। এবং সবচেয়ে মজার কথা, গ্রামের দিকে দেখছি যেটা, যে একজন চাষি সে ফসল তার হচ্ছে যে সারটা কিনছে, অথচ সেই সারের কোনো বিল দিচ্ছে না, একবারে কালোবাজারি চলছে সার নিয়ে। সমস্ত বিষয় নিয়ে আমরা বলছি।
বাবু, বিগত বামফ্রন্ট সরকারের আমলেই কালনায় গঙ্গার উপর দিয়ে সেতু নির্মাণের কথা হয়েছিল। বর্তমান রাজ্য সরকার যখন 2011 সালে নির্বাচনে কথা বলেছিল, মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা নাকি ক্ষমতায় এলেই কালনায় গঙ্গার উপর দিয়ে সেতু করে দেবে, কিন্তু সেই সেতু আজও হয়নি। এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমি এখনো পর্যন্ত মোটামুটি 5টা বিধানসভা এলাকায় ঘোরা হলো। শুধু কালনার গঙ্গার উপর দিয়ে সেতু তো বটেই, এটা নয়, তার বাইরেও হচ্ছে যে এই লোকসভা এলাকাতে আরও ব্যাপক সমস্যা আছে এরকম, যেগুলো তৃণমূল একাধিকবার তাদের হচ্ছে প্রতিশ্রুতি দিয়েছে এবং পার্লামেন্টে তুলবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আমাদের যিনি প্রাক্তন এমপি ছিলেন তিনি এই কথা আজ পর্যন্ত কোথাও তুলেছেন কিনা সন্দেহ আছে। যেমন হচ্ছে আপনার কাটোয়ার তাপবিদ্যুৎ কেন্দ্র, কাটোয়ার হচ্ছে যে ওভারব্রিজটা করা রেল লাইনের ওপর দিয়ে, তারপর হচ্ছে আপনার পূর্ব সাতগেছিয়ায় একটা স্টেশনের প্রয়োজন আছে, মেমারিতে একটা ওভারব্রিজ করার প্রয়োজন আছে। এই সমস্ত বিষয়গুলোই আমরা বলছি বা এবং আমরা কথা দিচ্ছি আগামী দিনে হচ্ছে যে আমরা যদি মানুষ আমাকে যদি জয়ী করে এই লোকসভা কেন্দ্র থেকে বামপন্থী প্রার্থী হিসাবে, তাহলে অবশ্যই এগুলোর বিষয়ে আমি সবচেয়ে আগেই গুরুত্ব দেবো এগুলো।
বেশ, আচ্ছা, কালনা পৌরসভা বর্তমানে যাদের দখলে, তাদের মধ্যে নিজস্ব দলাদলিতে কালনা পৌর এলাকায় এমন একটা অচলাবস্থা তৈরি হয়েছে, ড্রেন পরিষ্কার হয়, নাগরিক পরিষেবা সম্পূর্ণ ব্যাহত।
ব্যাহত হচ্ছে।
এই প্রসঙ্গে আপনার মতামত কি?
দেখুন, আসলে তৃণমূল তো এসছে শুধুমাত্র ক্ষমতায় থেকে নিজেরা কিছু পয়সা চুরিচামারি করবে বা কিছু পরিষ্কার কথা কামাবে, সেই জন্য এসছে। নাগরিক পরিষেবার দিকে ওরা কোনো কালেই নজর দেওয়ার জন্য আসেনি। যেটা বামফ্রন্ট সরকারের সময় ছিল যে একটা নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে এলাকার জনগণকে সঙ্গে নিয়ে কাজগুলো করা হতো। এদের তো ওইসবের ধারে কাছে থাকে না, সেটা আমরা আজকে বলে না, বিগত যেদিন থেকে ওরা শপথ নিয়েছিল সেদিন থেকেই আমরা বুঝেছিলাম। ফলে যা হওয়ার তাই হচ্ছে। আমরা এগুলো আমাদের প্রচারের মাধ্যমে আরও তুলে ধরবো।
আচ্ছা, গ্রামে রেগার 100 দিনের কাজ বন্ধ, গরিব মানুষরা রেগায় যে কাজ করেছে তাও বকেয়া পড়ে রয়েছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
খুব ভালো প্রশ্ন করেছেন, এটা খুব ভালো প্রশ্ন। এবং রেগার ব্যাপারটাকে নিয়ে রাজ্য সরকার যেমন 2021-এর নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিল ডবল চাকরি, আর এখন বর্তমানে দাঁড়িয়ে এটাকে নিয়ে ডবল দুর্নীতি হচ্ছে। কারণ কি, একবার কেন্দ্র সরকারের টাকা পয়সা চুরি করে লোপাট করে দিয়ে তার হিসাব কেন্দ্র সরকারের কাছে দিল না, তার জন্য মোদী সরকার সেটাকে নিয়ে রাজনীতি করে গেল। আলটিমেট কী হলো না, সাধারণ মানুষ সাফারার হলো। এই 2-2.5 বছর ধরে তারা টাকাটা পেল না। এবার কি করলো মমতা ব্যানার্জি, সামনে ইলেকশন, ফলে হচ্ছে তার দলীয় ফান্ডে আবার সেই 25-75 ফর্মুলায় যাতে টাকা পয়সা কিছু ঢোকে, সেই জন্য আমার আপনার ট্যাক্সের টাকা, রাজ্য সরকারের যে টাকা, সেখান থেকে আবার কিছু টাকা পয়সা ঢুকিয়ে দিল এখানে, প্রায় হাজার চারেক টাকা, হাজার চারেক কোটি টাকা মতো। তো এটা নিয়ে আবার দুর্নীতি হচ্ছে। কারণ আমরা দেখলাম যে কিছুদিন আগেই প্রায় আপনার হচ্ছে 25 লক্ষ ভুয়ো জব কার্ড সারা রাজ্যে বেরোলো, এখানে একচোট গেল। আবার দেখা যাচ্ছে কিছু কিছু লোকের 8 দিন কাজ করেছে, তাকে হচ্ছে 30 দিনের টাকা দিতে চাইছে, সে নিচ্ছে না কিন্তু, ফলে আবার দুর্নীতি হচ্ছে। তো এগুলো আমরা তুলে ধরছি।
আচ্ছা, রাজ্যে বর্তমানে যে সরকার চলছে তিনি তো অনেক গালভরা প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন, কিন্তু দেখা গেল যে কোনো শিল্প তিনি আনতে পারেননি। শিল্প সম্মেলন করে করে যাচ্ছেন, কোনো শিল্প নেই, সরকারি বেসরকারি সংস্থায় কোনো কাজ নেই, রোজই বেকারের সংখ্যা বাড়ছে। পশ্চিমবঙ্গে যে কোনো রকম কর্মসংস্থান তৈরি হয়নি, সেই নিয়ে আপনার সুচিন্তিত মতামত যদি আমাদের একটু বলেন।
দেখুন, বুদ্ধবাবু যখন ছিলেন, একবারে সর্বশেষ বামফ্রন্ট সরকারের কথাটাই বলি, তার বা বামফ্রন্টের যে স্লোগানটা ছিল, সেই স্লোগানটা ছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ।
কিন্তু আজকে অবাক হয়ে যায় যে আজকে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে যে শিল্পটাকে ধ্বংস করে 80% কি 85% নির্মিত হয়ে যাওয়া সিঙ্গুর যে কারখানা তাকে ধ্বংস করে হচ্ছে ক্ষমতায় এলেন। এসে শিল্পপতিদের কাছে বিশেষ করে যে বার্তাটা তিনি সেদিনকে দিয়েছিলেন এবং সেই বার্তাটারই হচ্ছে যে আজকে ফল পাচ্ছেন উনি। এবং উনি তো শুধু না, উনি তো যে করে হোক আজকে একটা বিশাল টাকা পয়সা হচ্ছে যে আপনার চুরি করে, বিশেষ করে বলবো, বা দুর্নীতি করে আজকে করেছেন, কিন্তু সাধারণ মানুষ বা সাধারণ শিক্ষিত বেকার যুবকরা তারা হচ্ছে আজকে কাজ পাচ্ছে না। রাজ্য আজকে পরিযায়ী শ্রমিকদের একটা রাজ্য হয়ে গেছে। এবং আরেকটা ঘটনা বলে রাখি, দেখবেন এর মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে কালকে, ওই হুগলি জেলার হুগলি লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী,
অনুদীপ ঘোষ,
না তৃণমূলের যিনি প্রার্থী, অর্থাৎ কি না আমাদের ওই দিদি নাম্বার ওয়ানের রচনা ব্যানার্জি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রচনা ব্যানার্জি, হ্যাঁ রচনা ব্যানার্জি।
তিনি কোনোদিনও পলিটিক্সে যুক্ত ছিলেন না। তিনি একদিন দিদিকে পিঠে খাইয়ে লোকসভার প্রার্থী হয়ে গেলেন, যেটা হয় দক্ষিণপন্থী দল আর কি। তিনি নাকি কালকে পরশু দিনকে বলেছেন, কাল না পরশু এসেছিলেন উনি ওখানে, তিনি বলেছেন নাকি গাড়ির ভেতর থেকে এত অন্ধকার, রাস্তা দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু ধোঁয়া আর ধোঁয়া, মানে দিনের বেলা তো অন্ধকার দেখিয়ে ছাড়ছেন মানুষকে। ফলে আগামী দিনে মানুষ এরা যদি থাকে তাহলে আরও অন্ধকারের দিকে রাজ্য এগোবে। আমরা মানুষকে এটা বোঝাতে সক্ষম হয়েছি, আজকেও সেটা বলে এলাম মেমারিতে গিয়ে। ফলে আশাবাদী আমরা এগুলো নিয়ে মানুষ বুঝবে, শিক্ষিত বেকাররা বিশেষ করে।
আচ্ছা নীরববাবু, আমরা দেখছি বিগত মানে যে নির্বাচনগুলোতে ব্যাপক হারে ভোট লুট হয়েছে, সন্ত্রাস হয়েছে। পশ্চিমবঙ্গে নারীর কোনো মর্যাদা নেই, কোনো সম্মান নেই। প্রত্যেকটা জায়গা থেকেই প্রত্যেক দিনই কিছু না কিছু খবর আসছে নারী নির্যাতনের। বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে বিজেপির মতো দলও সরব, এই বিষয়ে আপনি কি বলবেন?
প্রথমত বলি যে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বেশি প্রচার করছেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মানুষের ভাবছেন যে ভোট কিনবেন, কিন্তু সন্দেশখালীর মানুষ দেখিয়ে দিয়েছে যে ওইভাবে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মহিলাদের উপর নির্যাতন চালিয়ে কখনো সেই ভোট পাওয়া যায় না। এটা আমরা নিশ্চিত, কারণ ওখানকার মানুষই বলেছে যে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার চাই না, বিনিময়ে মহিলাদের নিরাপত্তা চাই। পাশাপাশি যদি বিজেপির দিকে তাকান, যারা বলছেন যে এটা নিয়ে বেশি মানে প্রতিবাদী জায়গায় যাচ্ছেন বা করছেন, তো তাদেরকেও বলি একটু স্মরণ করুন উন্নাও বা হাতরাসের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু তাদের দ্বারাই ঘটিত এবং তাদের রাজ্যগুলোতেই ঘটনাটা ঘটেছে, ফলে তারাও সমান দায়ী।
আচ্ছা, এই যে আমাদের রাজ্যে মানে এই কাটমানি, কয়লা চুরি, বালি চুরি, পাথর চুরি, চাকরি চুরি, এই যে কথাগুলোর সঙ্গে আমরা কোনোদিন পরিচিত ছিলাম না, মানে এই কথাগুলোর সঙ্গে প্রত্যেকটা মানুষ পরিচিত হয়ে গেছি এখন আমরা। এক কথায় মানে একটা দুর্নীতির সরকার চলছে। আপনাদের পাশাপাশি বিজেপিও সরব। তো এই চাকরি চুরি, বালি চুরি, পাথর চুরি, খাদান চুরি, এটা চুরি, ওটা চুরি, এ নিয়ে আপনার বক্তব্য কী?
আমরা হয়তো ভাবছি বিজেপি সরব। আচ্ছা বলুন তো, এই যে চাকরি চুরি, বালি চুরি বা হচ্ছে কয়লা সহ অন্যান্য যে চুরির বিষয়টা আসছে, এর বাইরে কি শুভেন্দু অধিকারী নাকি? কারণ শুভেন্দু অধিকারী তো রাজ্যের বিজেপির মুখ বলা যায়, আমাদের রাজ্যে প্রধান বিরোধী দলনেতা, তিনিও তো যুক্ত। তিনি অন ক্যামেরা নারদা কেলেঙ্কারিতে টাকা খেয়েছিলেন এবং তিনি চাকরি চুরির ক্ষেত্রেও জড়িত। এটা দিদিমণি নিজেই বলেছে যে শুভেন্দুর হাত দিয়ে কতগুলো প্রাথমিকে চাকরি হয়েছিল। ফলে বিজেপির পক্ষে এটা বলা মানায় না। যদি বলতে হয় সেটা বামপন্থীরাই বলতে পারে, কারণ তারা 34 বছরে এই ধরনের কোনো কেলেঙ্কারির ঘটনা ঘটেনি এবং কখনো তা মানে কেউ বলতেও পারবে না এটা নিয়ে। ফলে ওদের মুখে মানায় না এটা বলাটা।
বেশ বেশ। আচ্ছা, কেন্দ্রে বিরোধী সরকার গড়ার জন্য সারা ভারতবর্ষে আপনারা যারা বিরোধী দলের লোকজন আছেন তারা সবাই একত্রিত হয়েছেন। এটাই শেষ প্রশ্ন আপনার কাছে আমার, যে যদি বিজেপি বিরোধী সরকার গঠিত হয় তাহলে আপনাদের দলের ভূমিকা কী হবে?
আমাদের দল প্রথম থেকে বলে আসছে যে ইন্ডিয়া যে জোটটা হয়েছে মূলত, সেই জোটে, জোট তো নয়, এখানে আসন সমঝোতার বিষয়টা আসছে, সেইটা আমাদের মোটামুটি যেটা প্রাথমিক কথাবার্তা সেটা হচ্ছে যে ধর্মনিরপেক্ষ একটা শক্তি আমরা গঠন করব। কারণ বিজেপি যে ধর্মের তাস খেলে মানুষকে বিভাজন ঘটাতে চাইছে এবং সর্বশেষ দেখলেন যে সিএএ নিয়ে যে বিলটা নিয়ে এলো, হ্যাঁ নিয়ে এলেন, কারণ এর আগেও অনেক তাস খেলেছিলেন, পুলওয়ামা, তারপর হচ্ছে রাম মন্দির, কোনোটাই মানুষ খাচ্ছে না।
আবার ব্যাপারটা নিয়ে তোলপাড় চলছে।
আমরা আশাবাদী এই সিএএ নিয়েও মানুষকে আর ভুল বুঝিয়ে ওই করা যাবে না। ফলে ইন্ডিয়া জোট হবে। এখন ইন্ডিয়া জোট গঠিত হলে সেক্ষেত্রে আমাদের ভূমিকা অবশ্যই ধর্মনিরপেক্ষতার প্রশ্নেই থাকবে এবং দেশের হচ্ছে যে এই যে বিক্রি, শিল্প বিক্রি বা বিভিন্ন যে রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি, এগুলোকে যাতে হচ্ছে আরও বেশি করে রাষ্ট্রায়ত্তকরণ করা যায় সে ব্যবস্থা আমাদের থাকবে।
ধন্যবাদ নীরববাবু, আপনাকে অনেক শুভেচ্ছা। আপনি মানুষের লড়াই আন্দোলনের সামিল হন, শরিক হন, মানুষের পাশে থাকুন, এই বলে আপনাকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
বাবু, আপনি মানুষের পাশে, মানুষের সাথে, মানুষের সমস্ত কিছুর মধ্যে থাকুন। আমরা আপনার সম্পর্কে যথেষ্ট আশাবাদী। আপনাকে অনেক আগাম শুভেচ্ছা, অভিনন্দন জানাই, লাল সালাম জানাই।
আমার তরফ থেকেও এই চিন্তন পেজের সকল দর্শক সহ অন্যান্য যারা দেখছেন প্রত্যেককে নমস্কার জানাই, অভিনন্দন জানাই এবং আমরা আশাবাদী, আমাকে তো জয়ী করবেনই, পাশাপাশি সারা রাজ্যে যে বামপন্থী সকল প্রার্থী দাঁড়িয়েছেন তাদের প্রত্যেককে জয়ী করবেন এবং বামপন্থীদের যে হাত, সেই হাতকে আপনারা শক্ত করবেন, এইটুকু বলে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।